হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সকালবেলার আজকে একটা ভিউ দেখেন কত সুন্দর যে রাস্তা, এখানে মোহাম্মদীর গাড়ি 5টা দাঁড়িয়ে আছে। এটা বিভিন্ন রুটে চলে, রংপুর, বগুড়া, ঢাকা। তারপরে এই সাইডে এটা আপনার হলো ধান গবেষণা আঞ্চলিক গবেষণা। এটা কত নারকেল গাছ দেখেন এখানে। আর এ পাশে সব ইয়া লাগিয়েছে ধইঞ্চা। এই সাইডের ভিউটা দেখেন কত সুন্দর সকালবেলা ভিউ। পুরো ভিডিওটা দেখতে থাকেন। যেখানে চাষবাস করে এখানে ফাঁকা, এখনো কিছু লাগাবে, লাগায়নি। আমি একটু জুম করে নারকেল গাছ দেখাচ্ছি। প্রচুর নারকেল গাছ আছে এখানে, মোটামুটি শখানেক নারকেল গাছ আছে। পাশে মৃত্তিকা অফিস নতুন ভবন করলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।